হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা আপনাদের সবার? আশা করছি সবাই ভালো আছেন। আমি ইভা চলে আসলাম ফ্লাই ইয়াদ এভিয়েশন থেকে নতুন আরেকটি ভিডিও নিয়ে। আজকে আমরা কথা বলবো ইউরোপের মধ্যে নন সেনজেন কান্ট্রি অ্যান্ডোরা নিয়ে। আজকে আমরা কথা বলবো ইউরোপের মধ্যে নন সেনজেন কান্ট্রি অ্যান্ডোরা নিয়ে। সো অ্যান্ডোরাতে হচ্ছে গেলে আপনাদের কি কি ফ্যাসিলিটিস পাচ্ছেন, কি কি ডকুমেন্ট দিতে হচ্ছে, সব কিছু জানতে হলে কিন্তু ভিডিওটা লাস্ট পর্যন্ত কন্টিনিউ করতে হবে।
ফ্লাই ইয়াদ এভিয়েশন আপনার একটি বিশ্বস্ত সহযোগী। এটি একটি সরকারি নিবন্ধিত ট্রাভেল এজেন্সি।
সো অ্যান্ডোরাতে গেলে কিন্তু হচ্ছে আপনারা একটি সেক্টরে কাজ করতে পারবেন, সেটা হচ্ছে মেটাল ফ্যাক্টরি ওয়ার্কার, এবং সেখানে কিন্তু আপনাদের ডিউটি হবে 10 ঘন্টা সপ্তাহে 6 দিন, এবং সেখানে হচ্ছে খাবারটা আপনার নিজের, তবে থাকাটা সম্পূর্ণ কোম্পানি প্রোভাইড করবে, এবং সেখানে কিন্তু আপনার স্যালারি পেয়ে যাচ্ছেন 500 থেকে 600 ইউরো, এবং এক্ষেত্রে কিন্তু আপনার ভিসাটা হয়ে যাচ্ছে মাত্র 2 মাসের মধ্যে। সো আর দেরি কিসের? যারা হচ্ছে এত কম সময়ের মধ্যে এত ফ্যাসিলিটিস নিয়ে হচ্ছে ইউরোপে যেতে চাচ্ছেন, তারা হচ্ছে কিছু ডকুমেন্ট আমাদেরকে প্রোভাইড করতে হবে। ফার্স্টে হচ্ছে আপনাদের পাসপোর্টটা আমাদেরকে দিতে হবে, যেটা মেয়াদ হতে হবে ন্যূনতম 2 বছর, এবং হচ্ছে আপনাদের এনআইডি কার্ডের কপি, তারপরে হচ্ছে ইউরোপিয়ান সাইজের আপনাদের হচ্ছে 6 কপি ছবি আমাদেরকে দিতে হবে, যেটার ব্যাকগ্রাউন্ড অবশ্যই সাদা ল্যাব প্রিন্ট হতে হবে। এর সাথে হচ্ছে পুলিশ ক্লিয়ারেন্সটাও আমাদেরকে দিতে হবে, এবং আপনাদের যদি কোনো শিক্ষাগত যোগ্যতা থাকে তাহলে হচ্ছে সেটার সার্টিফিকেট আমাদেরকে দিতে হবে, আর হচ্ছে আপনি যদি কোনো কাজে দক্ষ হয়ে থাকেন তাহলে সেটার ভিডিও কিন্তু আমাদেরকে সাবমিট করতে হবে। সো আর দেরি কিসে, যারা হচ্ছে ইউরোপে যেতে চাচ্ছে অ্যান্ডোরাতে এত সুন্দর ফ্যাসিলিটিস নিয়ে, তারা কিন্তু হচ্ছে দ্রুত আমাদের অফিসে যোগাযোগ করবেন ফ্লাই ইয়াদ এভিয়েশনে, অথবা আমাদের স্ক্রিনে দেওয়া এই নাম্বারে কিন্তু হচ্ছে আপনারা যোগাযোগ করতে পারেন। সো আজকের ভিডিওটি এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট আরেকটি ভিডিওতে। আল্লাহ হাফেজ।